একটা কথা কি জানো তো, নতুনে তুমি আনন্দ পাবে আর পুরনোতে শান্তি পাবে। ভুল মানুষটা ছেড়ে গেলেই সঠিক মানুষটা জীবনে আসে। নারীর অভিমান বুঝলে ভালোবাসা বাড়ে, না বুঝলে দূরত্ব বাড়ে। পারিবারিক সমস্যা কোনো রসিকতা নয়, এটি আপনার জীবনের যাবতীয় সুখ আনন্দ নষ্ট করে দিতে পারে। family problems যাদের আছে তারাই বোঝে কষ্ট কাকে বলে। আমি এতটাই আনলাকি যে আমার প্রিয় কোনো জিনিস আমার কাছে খুব বেশি দিন থাকে না। এই শহরে সবারই কষ্ট আছে, কেউ প্রকাশ করে আর কেউ হাসির মাধ্যমে আড়াল করে। হয়তো তিতা হয়ে গেছি সবার কাছে, এখন আর আগের মতো কারো কাছে মিঠা লাগে না। টাকা একদিন অনেক হবে, কিন্তু টাকার অভাবে হারানো জিনিসগুলো আর পাওয়া হবে না। না জেনে প্রিয় মানুষটাকে ভুল বোঝো না, হয়তো আড়ালেও সে তোমার জন্য কাঁদে। অপেক্ষা করাটা যে কত কষ্টের তা শুধু সেই জানে যে কারো জন্য অপেক্ষা করে। হাসির পেছনে লুকিয়ে থাকা কান্নার দাম কেবল সৃষ্টিকর্তা ছাড়া কেউ বোঝে না। অবস্থা আর পরিস্থিতি একদিন ঠিকই বদলে যায়, কিন্তু তোমার দুঃসময়ে যারা ছেড়ে গেছে তাদেরকে আর কখনো কাছে ডেকো না। কিছু মানুষ আমাদের হয় না, তবুও তারা থেকে যায় মনের কোণে, যেন ভুল করে ফেলে আসা নিজের কিছু।